পরবর্তী লিস্টে এখন হইব। তে আমি গরিব মানুষ, আমার বর্তমানে আমার ঘরের অবস্থা খুবই খারাপ, আমার অবস্থা একদম শোচনীয় অবস্থা। এবং গ্রামের মাঝে এই 2 নম্বর গ্রুপের মাঝে আমার ঘরটা গত হিলে আমার ঘরটা একদম ভাঙ্গি রঙ্গিয়া গেছে কি বর্তমান। আমার নাম সিরাজউদ্দিন লস্কর, আমার বাবার নাম শরাফত আলী লস্কর। আমি খালাসপুরা গান্টের 2 নম্বর গ্রুপের মানুষ। আমি 2018-র লিস্টও একটা ইন্দিরা আবাস আমার লিস্ট আউট হইছে। আউট হওয়ার পরে আমি জিপিত গেছি, জিপিত যাওয়ার বাদে আমার ডকুমেন্ট সব দিছি এবং ট্যাক্স তারা কইছে 400 টাকা ট্যাক্স দিয়ে আমি 2 বছরের ট্যাক্স কালেকশন দিয়া আমি আমার ডকুমেন্টগুলো জমা দিছি। অনেকদিন অপেক্ষা করলাম, করার বাদে দেখি কিছু মানুষের তারা এগ্রিমেন্ট করে। আমি গিয়া আমার জিপিত গেছি, প্রেসিডেন্ট সাহেবের কাছে গেলাম, জিপিসির কাছে গেলাম, তারা হলো তোমার আমার নাম এমন আইব, একটু পরে তোমার এগো হইব। এখন বর্তমানে রিসেন্টলি একটা লিস্ট আউট হয়েছে, এই লিস্টে গিয়া দেখা গেল আমার নামটা নাই। তখন আমি আবার গেলাম তার কাছে, দৌড়াইলাম, দৌড়ানির পরে তারা হয় এটা এখন আর হইতো না, পরের লিস্ট হইব। বর্তমানে আমি লালা বিডিওর কাছে গেলাম এবং বিডিওর কাছে গিয়া কইলাম বিডিও এই মাত দেয় যেভাবে প্রেসিডেন্টে মাতে।
আপনি বিডিওর কাছে কোন দিন গেছিলাম?
বিডিওর কাছে গতকালকে গেছি, 11 তারিখ কালকে, হ্যাঁ, গত 11 তারিখ আমি বিডিওর কাছে গেছি।
গতকালকে গেছিলাম।
বিডিওর কাছে যাওয়ার বাদে বিডিও আমার এই প্রশ্ন করছে যে জিপিসি যেটা হয়, প্রেসিডেন্টে যেটা হয় সেই প্রশ্ন করলো যে এইটা লিস্ট হইতো না, পরবর্তী লিস্টে এখন হইব। তে আমি গরিব মানুষ, আমার বর্তমানে আমার ঘরের অবস্থা খুবই খারাপ, আমার অবস্থা একদম শোচনীয় অবস্থা। এবং গ্রামের মাঝে এই 2 নম্বর গ্রুপের মাঝে আমার ঘরটা গত হিলে আমার ঘরটা একদম ভাঙ্গি রঙ্গিয়া গেছে কি বর্তমানে আপনারা দেখলে দেখতে পারেন। তাই আমি আপনারা সবার কাছে আমার অনুরোধ যাতে আমার এই ঘরটা আমি পাই, আমার আর কোনো উপায় নাই, 2 নম্বর কোনো আমার ব্যবস্থা নাই। হ্যাঁ, 18 লিস্টও আমার ঘরের নাম আছে, আমার টাইম রিসিটও আছে, হ্যাঁ লিস্টও আছে।
লিখিত আছে না?
ও দেখুন 390 সিরিয়াল, আমার ঘরের নাম আছে সিরাজউদ্দিন, আমার বাবার নাম শরাফত আলী। বর্তমানে আমার আর কোনো ব্যবস্থা নাই, আমি সব জায়গাতে আটি লইছি, আমার প্রেসিডেন্টের কাছে গেছি, মেম্বারের কাছে।
আপনার প্রেসিডেন্টের নাম কিটা?
আমার প্রেসিডেন্টের নাম দিবাস, দিবাস, আর তার ফ্যামিলি আছে আর কি।
বিভাস। আচ্ছা, আর
আমার গ্রুপের মেম্বার তো আগে মারা গেছেন, এখন তান পরবর্তীতে আরো জনে চালায় আনচার আলী লস্কর হইয়া তাইন চালার তান কাছে আমি গেছি।
আপনি এখন বর্তমানে আপনি বর্তমানে কোন দাবিটা কিটা করেন আপনি সরকারের কাছে?
এবং জিপিসি হইল জামিল। এখন সরকারের কাছে দাবি যাতে আমার এই ঘরটা আমি পাইতাম, কারণ আমার লিস্টেড ঘর, এটা আমার পাইতাম। কিভাবে আমি পাই তা আপনারা আমার একটা ব্যবস্থা করে দিতা। যে আমি এখন আপনারা সবার কাছে আমার অনুরোধ যে আমার এই ভিডিওটা সিএমর কাছে পাঠাইয়া আর অনুরোধ করলাম আমি যাতে আমার এই ঘরটা আমি পাই।